নমস্কার বন্ধুরা, আবার ইউটিউবে এলাম। এটা আর শর্ট ভিডিও তোমরা দেখেছো, এটার শর্ট ভিডিও দেখেছো, গতকাল দেওয়া হয়েছে। তো এই দুটো রেডি হলো, এটা যাবে কালী পুজোর সব ভাড়া আছে। নিচেরটা যাবে kamarkundu বাজেমেলিয়া, ওপরটা যাবে singur. তো দুটো দুরকম আছে, বাকি বক্স লাইন সিমিলার আছে। এটার মধ্যে হর্নের লাইন আছে, যেটা তোমার মাস্টার এবং টোন আছে। এর মধ্যে ইউনিট প্লাস হর্ন পাইলে বাজবে। মিডটা মোটামুটি দেওয়া আছে ভালোই। আচ্ছা, এখানে পাওয়ার অন অফ সুইচটা একটু দেখে নাও, একটু ইউনিক আছে এটা। Power on off switch, power indicator, এখানে অক্স চালানোর জন্যে কিংবা এই ব্লুটুথ চালানোর জন্যে। এখানে টোন, এটা রেঞ্জ, এটা ওয়েট বেস, এটা মাস্টার, এটা অ্যাজ it is same আছে। এদিকে ব্লুটুথ এবং মাইক লেখা আছে, এবং এটা মাইক সকেট, এটা মাইক্রোফোন চ্যানেল করা আছে, এই মাস্টারটাই কাজ হবে মাইক্রোফোন চ্যানেলে। তো এটা শুধুমাত্র চারটে বক্স আউটপুট আছে, এটা চারটে বক্স আউটপুট আছে, দুটো হর্ন আউটপুট আছে, একটা ইনপুট আছে। তোমাদের দেখিয়ে দিই। আর যদি লাগে অবশ্যই যোগাযোগ করতে পারো। রেসপন্স খুব ভালো, খারাপ নয়। এসে সাউন্ড শুনে যাবে, প্রেশার দেখে নেবে। চারটে বক্স আউটপুট আছে, দুটো হর্ন, একটা ইনপুট, আর এর চারটে আউটপুট আছে বক্স আউটপুট। কারণ এটা এক পেয়ার মাল বাজবে, টপের মধ্যেই টুইটার আছে, যার জন্য সেভাবে করা আছে। তো যার যেমন মানে রিকমেন্ডেশন থাকবে সে অনুযায়ী কাজ হবে। আবার এই মালটাই কোনো প্যানেল থাকবে না, এখানে তোমার বক্স লাইন থাকবে, হর্নের লাইন থাকবে এবং চোঙের লাইন থাকবে। চোঙ লাইন মানে তোমার যেগুলো ড্রাইভার ইউনিট ভরা আছে তার জন্য ভলিউম মিড টোন থাকবে আর মাস্টার টোন থাকবে, সেটা হচ্ছে হর্নের জন্য। বাকি আরেকটা মাল হবে, সেটা এই সিস্টেম না করে এখানে মাস্টার হবে, তিনটে ডিভিডি সুইচ থাকবে, মিনি ডিভিডি, তিনটে বেস থাকবে, তিনটে তার ভলিউম থাকবে। মানে এইটা হলো তিনটে ভলিউম থাকবে এবং তিনটে সুইচ থাকবে, সেই মালটাও হবে। তো যার যেটা লাগবে যোগাযোগ করতে পারো। আমার ঠিকানা জামাইবাটি, হরিপাল, হুগলি। মোবাইল নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করতে পারো। এখানে দেওয়া আছে, দেখে নাও, এবং আমাকে কল করে নিতে পারো সকাল 10টা থেকে রাত্রি 10টার মধ্যে। চলো সাউন্ডটা শোনো। হর্ন, বক্স, তো ভিডিও লম্বা করছি না, এই দুটোই jbl জন্য 18/15 মাল। তো কেউ আর শেপের জন্য বানাতে চাইলে বা 4Dর জন্য তো সবটাই হবে। Chip deck, pressure dek, amplifier সব রকমই বানানো হয়। বাকি রিপেয়ারিংয়ের কাজ চলছে, ফুল চাপ আছে। একটু দেখিয়ে দিই ডেমো। এখানে একটা মিক্সার খোলা আছে দেখতে পাচ্ছ, বাকি অ্যাম্পলিফায়ার সব পড়ে আছে, স্পিকার আছে। তো কাজ চলছে কন্টিনিউ, রিপেয়ারিংয়ের কাজের ভিডিও করে দিচ্ছি না, যা হচ্ছে নতুনের মাঝে মাঝে। তো ঠিক আছে, চলো নেক্সট ভিডিও দেখা হচ্ছে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।